আমাদের রক্তের বিনিময়ে এই সরকার, আমাদের সরকার কেন ধীর গতিতে কাজ করে? আমরা আজকে কেন বারবার রাস্তায় নামি? আপনারা একটা আমাদের জন্য জুলাই ফাউন্ডেশন গঠন করছেন, এটা আমাদের আহত ভাইদের আসলে কোনো উপকারই আসে নাই।
কাজের গতি বাড়ান, যদি দায়িত্ব পালন করতে না পারেন তাহলে ছেড়ে দেন। আরে অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, আপনারা যাদের রক্তের বিনিময়ে আজকে ক্ষমতায় আছেন,
সেপ্টেম্বর গণসংহতি আন্দোলনের অনুষ্ঠানে বলেছিলাম আমাদের বিশেষ কার্ডের ব্যাপারে। আজকে দীর্ঘ 3 মাস পরে আপনারা সিদ্ধান্ত নিয়েছেন বিশেষ কার্ডের ব্যাপারে। আপনারা দ্রুত কাজ করেন না কেন? আমাদের রক্তের বিনিময়ে এই সরকার, আমাদের সরকার কেন ধীর গতিতে কাজ করে? আমরা আজকে কেন বারবার রাস্তায় নামি? আমি 7 অক্টোবরে মানববন্ধনে বলেছি, আমরা যদি আহতরা একটা সমাবেশ করি ঢাকার বুকে, আপনাদের চেয়ার ভেঙে যাবে। আপনারা ওই দিকে খেয়াল রাখেন না। বারবার কেন আমার ভাইদেরকে রাস্তায় নামতে হয়? আপনারা একটা আমাদের জন্য জুলাই ফাউন্ডেশন গঠন করছেন, এটা আমাদের আহত ভাইদের আসলে কোনো উপকারই আসে নাই। আপনারা কিছু আহত ভাইকে, শখানিক আহত ভাইকে সুবিধা দিয়েছেন। আপনারা সুবিধা দিয়ে 22,000 আহত ভাইকে নিয়ন্ত্রণ করার অপচেষ্টা করেছেন। আপনারা এই 22,000 আহত ভাই এই নিয়ন্ত্রণের অপচেষ্টাকে প্রতিহত করবে ইনশাআল্লাহ। আমরা সবাই এক থাকবো। আমি বলতে চাই, এই সরকার আমাদের রক্তের বিনিময়ে সরকার। আপনারা যা কিছু করবেন দ্রুত সময় করবেন। পচন কারো জন্য থেমে থাকে না। আমার ভাইয়ের পা পচে যাচ্ছে, আমার ভাইয়ের চোখ অন্ধ হয়ে যাচ্ছে। আপনারা দ্রুত উন্নত চিকিৎসার ব্যবস্থা নেন।
আপনাদের কাছে জাতি অনেক প্রত্যাশা করে, আপনাদের ডাকে সেদিন আমরা।
কাজের গতি বাড়ান, যদি দায়িত্ব পালন করতে না পারেন তাহলে ছেড়ে দেন। আরে অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, আপনারা যাদের রক্তের বিনিময়ে আজকে ক্ষমতায় আছেন এবং নিহতদের সঠিক পুনর্বাসনের জন্য কাজ করা। দ্বিতীয়টি ছিল এই জুলাই গণঅভ্যুত্থানে যে স্বৈরাচারের ক্ষতিপূরণ পায়নি। আমরা দেখেছি এই আহতদের এবং নিহতদের জন্য যে জুলাই ফাউন্ডেশন করা হয়েছে, দুঃখজনক হলে যে সত্য যে তারা যেভাবে কাজ করছে এটা।